উচ্চ আদালতের সচিবালয়ের মাধ্যমে নিম্ন আদালতের যে আর্থিক ব্যবস্থাপনা বা আর্থিক স্বাধীনতা সেটাও নিশ্চিত করা হয়েছে। এখানে আমরা কতগুলো বিধান করেছি। নাম্বার 1 বিধান হচ্ছে আদালতের, উচ্চ আদালতের বা নিম্ন আদালতের পুরা বিচার বিভাগের, সম্পূর্ণ বিচার বিভাগের উন্নয়ন বা সম্পূর্ণ উচ্চ আদালত বিচার বিভাগের আপনার যে কোনো ধরনের প্রকল্প গ্রহণ করার ক্ষেত্রে সচিবালয়ের নেতৃত্বে, উচ্চ আদালতের সচিবালয়ের নেতৃত্বে, সুপ্রিম কোর্টের সচিবালয়ের নেতৃত্বে একটা যাচাই বাছাই কমিটি থাকবে। যাচাই বাছাই কমিটি প্রকল্প গ্রহণ করবে। সেই প্রকল্প একটা কমিটির কাছে পাঠানো হবে পরামর্শের জন্য। সেই কমিটির প্রধান থাকবে উচ্চ আদালতের প্রধান বিচারপতির অনুমোদনের বা সম্মতিতে, বা উনি যার নাম রেফার করবেন সেরকম একজন আপিল বিভাগের বিচারকের নেতৃত্বে একটা কমিটি থাকবে। সেই কমিটি যখন সুপারিশ করবে, সুপারিশ করার পর সুপারিশকৃত প্রকল্পের প্রাক্কলিত ব্যয় যদি 50 কোটি টাকা বা তার কম হয়, সেই ক্ষেত্রে প্রধান বিচারপতি এটা অনুমোদন করবেন, আর কারো অনুমোদনের প্রয়োজন হবে না। 50 কোটি টাকার যদি বেশি হয় তখন প্রধান বিচারপতি এটা পরিকল্পনা কমিশনের মাধ্যমে একনেকের সভায় উপস্থাপন করবেন। অর্থাৎ 50 কোটি টাকা প্রকল্প, 50 কোটি টাকা প্রাক্কলিত ব্যয়, এই ধরনের প্রকল্প অনুমোদন করার ক্ষমতা উচ্চ আদালত পেয়ে যাচ্ছে। এবং এই 50 কোটিতে সীমাবদ্ধ না, এটা যদি সংশোধিত হয় ভবিষ্যতে, বাড়ানো হয় বা সময় বাড়ানো হয় বা খরচ বেড়ে যায়, তাহলে আরও 50 কোটি টাকা পর্যন্ত সম্পূর্ণ নিজের এখতিয়ারে অনুমোদন করার ক্ষমতা প্রধান বিচারপতির থাকবে। এটা একটা আর্থিক স্বাধীনতার একটা দিক। সেকেন্ড দিক হচ্ছে উচ্চ আদালতের বিচারকদের বা উচ্চ আদালতের এবং একই সাথে সাথে এই সচিবালয়ের সকল খরচাদি, সকল ব্যয় আমাদের যে সংযুক্ত তহবিল আছে সেটার উপর দায়যুক্ত থাকবে। অর্থাৎ কনসলিডেটেড ফান্ড যে আছে সেটাতে চার্জ হবে, এখানে বাড়ানো কমানো কোনো স্কোপ থাকবে না। সরকারের পক্ষ থেকে যখন এই বাজেট, সরকারের পক্ষ থেকে থার্ড দিক হচ্ছে সরকারের পক্ষ থেকে যখন উচ্চ আদালতের বাজেট অনুমোদন করা হবে, এই বাজেট ব্যবস্থাপনার সম্পূর্ণ স্বাধীনতা উচ্চ আদালতে থাকবে। এমনকি এই বরাদ্দকৃত অর্থের যদি পুনঃ উপযোজন, খুবই কঠিন শব্দ, মানে একটা হেড থেকে আরেকটা হেডে খরচ করার ক্ষেত্রেও উচ্চ আদালতে সরকারের কোনো পূর্বানুমোদনের প্রয়োজন হবে না। আমি এই ধরনের ভাই, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে এত দেখার সময় পাই না।
কোনো বিবৃতি দেখি।
আর এখানে যেই সমস্ত জিনিস ভেসে বেড়ায়, আপনার কি মনে হয় আপনি একজন সাংবাদিক, আপনি প্রথমে ইনভেস্টিগেট করেন এটা সত্যি কিনা। আপনি সামাজিক, আপনি একটা এত বড় একটা টিভি চ্যানেলের সাংবাদিক, আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে বলে আমরা প্রশ্ন করলেন, আপনি এটা ইনভেস্টিগেট করেন, করার পর এটা সত্যি হলে আমাকে প্রশ্ন করেন, আর নাহলে ওই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া রিপোর্ট করেছে সেটা ছাপিয়ে দেন।
কিন্তু সেটা দেখারও তো কোনো না কোনো দায়ভার আছে, মানে যেহেতু সেটা আছে, যেটা দেখা যাচ্ছে এটা একেবারেই দিলেন।
আরে আমি তো এটা অবগত না, আমি তো এটা অবগত না। আপনি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজার হাজার জিনিস আমার আসলে শফিক সম্পর্কে ভেসে বেড়াচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ধরেন আসলো যে আপনি আসলে চ্যানেল আইয়ের কর্মকর্তা না, আপনি আসলে হচ্ছে আপনার বিদেশি একটা রাষ্ট্রের গোয়েন্দা। আমি কি আপনাকে একটা প্রশ্ন করব? আপনি ভেসে বেড়াচ্ছে বলেন, আপনি আমাকে একটা অথেন্টিক জায়গার নাম বলেন। আপনি যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে নিয়ে প্রশ্ন, তাহলে আপনি কি 1 লক্ষ ফালতু প্রশ্ন একদিনে করতে পারবেন? এটা নিম্ন আদালতের বিচারকরা যদি অসদাচরণ করে, এটা উচ্চ আদালতের সচিবালয়ের মাধ্যমে দেখবে। নিম্ন আদালতে কর্মরত বিচারকরা, যারা প্রশাসনিক কাজে কর্মরত বিচারক আছেন, সেটা আইন মন্ত্রণালয় দেখবে। আপনাদের অন্য কোনো বিষয়ে প্রশ্ন আছে? এত চমৎকার একটা রায় হলো, এগুলি নিয়ে কোনো প্রশ্ন আছে? আজকে আরেকটা ঐতিহাসিক রায় হয়েছে। আমরা জানি যে আমরা দীর্ঘদিন সংগ্রাম করে তত্ত্বাবধায়ক সরকার পেয়েছিলাম, এটা আমাদের ভোটের নিশ্চয়তা দিয়েছিল। এবং তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে আমরা বেশ কয়েকটা সুষ্ঠু অবাধ নির্বাচন দেখেছিলাম। আমি সবসময় দেখতাম ক্ষমতাসীন দল পরাজিত হতো এবং এটা আমাদের কাছে খুব স্বাভাবিক মনে হতো, বাংলাদেশের ক্ষমতাসীন দলগুলো যে ব্যর্থতা থাকে সেটার প্রেক্ষিতে। তো আমরা খুবই আনফর্চুনেটলি আমাদের একজন সাবেক প্রধান বিচারপতির নেতৃত্বে রায় দিয়ে এটাকে অবৈধ ঘোষণা করা হয় এবং তারপরে এটা সুযোগ নিয়ে তৎকালীন আওয়ামী লীগ সরকার পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এটা বাতিল করে। তো প্রথমে পঞ্চদশ সংশোধনীটা অবৈধ ঘোষিত হয়েছে, আপনারা জানেন মাস দুয়েক আগে একটা রায়। আর আজকে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক সাহেব উনি যেভাবে অত্যন্ত প্রশ্নবিদ্ধভাবে যে রায় দিয়েছিলেন তত্ত্বাবধায়ক সরকার অবৈধ, সেই রায়টা বাতিল হয়েছে। তো রাইট অ্যাট this moment তত্ত্বাবধায়ক সরকার পুনরুজ্জীবিত হয়েছে আমরা বলতে পারি, কিন্তু এটা কার্যকর হবে আগামী সংসদ নির্বাচনের পরে, কারণ এখন সংসদ ভেঙে যাওয়ার পর তত্ত্বাবধায়ক সরকার হয়, এখন সংসদের অস্তিত্বই নাই। এবং আমাদের উচ্চ আদালতের নির্দেশ মোতাবেক আগামীতে যে সংসদ গঠিত হবে সেই সংসদ যখন ভেঙে যাবে তার 15 দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে।